আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো আমড়ার একটা মজাদার আচার। তো চলুন এই মজার আচারটার রেসিপিটা দেখে আসি। এর জন্য এখানে আমি এক কেজি আমড়া নিয়ে নিয়েছি। আজ আমি এক কেজি আমড়া দিয়েই আচারটা বানাবো। আমড়াটা খুব সুন্দর করে খোসা ছিলে নিয়ে আমড়াকে ছুরি দিয়ে একটু পুরা গাটা ঘন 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 করে কাঁচা কাঁচা করে একটু কেটে নিতে হবে। আর যেহেতু আমড়াটা বেশি টক না মিষ্টি, তার জন্য কিন্তু এত ভালো করে না ছিললেও হবে। তো ভালো করে আমড়াটা ধুয়ে নিয়ে এখন আমি হাঁড়িতে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি এক কাপ চিনি। এক কাপ চিনি দিচ্ছি কারণ আমড়াটা একটু মিষ্টি, টক ভাবটা খুব কম ছিল, তার জন্য আমি এখানে এক কেজিতে এক কাপ চিনি দিয়েছি। আপনাদের যদি মিষ্টি বেশি পছন্দ হলে চিনির পরিমাণ বাড়িয়ে দিবেন, আর না হলে কিন্তু এক কেজিতে এক কাপ চিনি যথেষ্ট। আমি কিন্তু এখনও চুলাতে হাঁড়িটা বসাইনি। চুলাতে হাঁড়িটা বসার আগেই চিনি দিয়ে আমি তিরিশ মিনিটের জন্য মাখিয়ে রেখে দেব। ত্রিশ মিনিট পর কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চিনিটা গলে একটু পানি পানি ছেড়েছে। এই পর্যায়ে এখন আমি চুলাতে হাঁড়িটা বসিয়ে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, বেশি বাড়ানো যাবে না, কারণ এই আমড়াটা এই চিনির পানিতেই কিন্তু সিদ্ধ করে নিতে হবে। বেশি বাড়িয়ে দিলে চিনির পানিটা শুকিয়ে যাবে, আমড়াটা কিন্তু সিদ্ধ হবে না। তার জন্য চুলার আঁচটা মিডিয়ামে রেখেই হচ্ছে আমড়াটা খুব সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে, যেহেতু আমড়াটা কিন্তু একটু শক্ত থাকে। চিনিটা গলে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি চারটা এলাচ ফল। যেহেতু এক কেজি আমড়া আছে, চারটা এলাচ ফলে যথেষ্ট। আর এলাচগুলোর মাথাগুলো একটু ভেঙে তারপর আমড়ার ভিতরে দিয়ে দিবেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন কিন্তু একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিতে হবে, নাহলে আবার এক সাইড সিদ্ধ হবে আর এক সাইড কিন্তু সিদ্ধ হবে না। প্রায় পনেরো থেকে বিশ মিনিট পরে দেখেন আমড়ার হচ্ছে কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসতেছে, কারণ আমড়াটা সিদ্ধ হয়ে আসতেছে। আমড়াটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে আমড়ার কালারটা কিন্তু আরও সুন্দর চেঞ্জ হয়ে যাবে। এখন ঠিক এভাবে নাড়াচাড়া দিয়ে দিয়ে আমড়াগুলো খুব সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। আমি প্রায় ত্রিশ মিনিট সিদ্ধ করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় চারটার মতো শুকনো মরিচ, বিচি ফেলে কুচি করে নিয়েছি। বিচি দেওয়া যাবে না, বিচি দিলে আবার বেশি ঝাল হয়ে যেতে পারে। এখন জাস্ট এই শুকনো মরিচটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। হালকা একটু ঝাল হতে পারে, কিন্তু বেশি সে ঝালটা লাগবে না। তো সবার লাস্টে আমি দিয়ে দিচ্ছি লবণ, যেহেতু আমড়াটা একটু হালকা টক, একটু ঝাল, একটু মিষ্টি টাইপের হবে, তার জন্য লবণ দিয়ে দিতে হবে। লবণ দিলে টকের ব্যালেন্সটা হয়ে যাবে। এখন সবগুলো মিশিয়ে আস্তে আস্তে করে আবারও সিদ্ধ করে নিতে হবে। আমার পুরো আমড়াটা হতে প্রায় চল্লিশ মিনিটের মতো লেগেছে। আপনাদেরটা আরও বেশি বা কমও লাগতে পারে, আমড়ার উপর নির্ভর করে।
এখন সবার লাস্টে আমি দিয়ে দেব সিরকা বা ভিনেগার যেটা বলে সেটা। সেটা দিলে কি হবে, আপনারা এটা বাহিরে রেখে প্রায় খেতে পারবেন, সহজে আর ফাঙ্গাসটা পড়ে যাবে না। এটা ফ্রিজে রাখার প্রয়োজন নয়, যেহেতু আমি এক কেজি বানিয়েছি এটার জন্য। তো সবার লাস্টে আমি দিয়ে দিচ্ছি এখানে পাঁচফোড়ন ফাঁকি, যেটা রাঁধুনি মিক্সড পাঁচফোড়ন বিক্রি করে প্যাকেট, ছোটো প্যাকেট। ওই ছোটো একটা প্যাকেট কিনে এনে ভেজে আমি গুঁড়া করে ওইখান থেকে আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। এটা আমি হাফ চামচ দিয়ে দিয়েছি দেখে মনে হচ্ছে যে দুই চামচ, কিন্তু না, আমি এক কেজির জন্য এক চামচই ব্যবহার করেছি, জাস্ট ঘ্রাণটা খুব সুন্দর আসার জন্য। এখন খুব সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে আর পাঁচ মিনিটের মতো রেখেই কিন্তু আমড়াটা আমি নামিয়ে নিব। আর আপনারা একটু চেক করে নেবেন, যদি আমড়া সিদ্ধ হয়ে যায় তো নামিয়ে ফেলবেন এর আগে, আর সিদ্ধ না হলে আর কিছুক্ষণ হচ্ছে সিদ্ধ করে নেবেন। আর দেখেন এক কাপ চিনির পানিতে কত সুন্দর আমার শিরাও হয়েছে, আবার আমড়াগুলোও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই আচারটা এত মজার, আপনারা এভাবে এক কেজি এনে বানিয়ে খেয়ে দেখবেন, এরপর কিন্তু আপনারা আরও এনে বানাবেন। আমি এক কেজি করে বানাই, সাথে সাথে খেয়ে ফেলি, আবারও কিনে এনে বানিয়ে রাখি। আমার ঘরে এটা বড় থেকে ছোট সবাই আচারটা খুবই পছন্দ করে। আল্লাহ হাফিজ।